গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে না বলতে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে আটটা, আটটার সময় একটু বেড়ে গেছে বৃষ্টিটা। দেখো ওইখানে আমি অনেকগুলো সবজি করেছিলাম। ওই দেখো এগুলি হলো মানে ডাঁটা, মূলা, এইসবগুলি করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে। আজকে কয়েকটা দিন ধরে লাগাতার বৃষ্টি চলছে। এই দেখো সকাল সকাল বৃষ্টি। বলো এই বৃষ্টির মধ্যে কিভাবে ঘর থেকে বের হই, রান্না বান্না করে আবার ঘর থেকে বের হ যেতে হবে স্কুলে, কিভাবে যে যাবো ওইটাই চিন্তা করছি। আমরা আসলে যতই গাড়ি ঘোড়া চড়ি বা রেইনকোট লাগাই, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু ভালো লাগে না ঘর থেকে বের হতে। তো আজকে তো দিনটা অনেকটাই খারাপ দেখছি। দেখো বাইরের অবস্থা, বৃষ্টির মাত্রাটা ক্রমশ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর এই দেখো শিউলি ফুলগুলো সকাল থেকে উঠেই দেখি একদম বৃষ্টি নষ্ট হয়ে গেছে। এই দেখো আমার শিউলি ফুল গাছটা কত বড় হয়েছে। ছোট্ট একটা চারা এনে লাগিয়েছিলাম, ছোট্ট একটা চারা। আর এখন দেখো দুর্গাপুজো আসছে, আর তার আগে ধরা শুরু। এই দেখো উপরে কতগুলি ফুল তোমাদের দেখাচ্ছি, অনেকগুলি ফুল আটকে রয়েছে। আর দেখো আমি তো ঘর থেকে কতগুলা ফুল, ঠিক আছে। তো বৃষ্টির জন্য আমার এই ফুল গাছগুলি আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে ছোট ছোট ফুল আছে, আরও দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো আমার ফুলের বাগানটা, কতগুলা ফুল দেখেছো, বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে কতগুলা ফুল। এই ফুলগুলা কিন্তু সামনে থেকে দেখলে মনে হয় যে প্লাস্টিক ফুল, কিন্তু প্লাস্টিক নয়, খুবই সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি একটা গাছ আমার খুব কাছেই আছে, দাঁড়াও। এই দেখো এই ফুলটা, এই ফুলগুলা কিন্তু ওখানে খুবই সুন্দর, ফুলগুলা খুবই সুন্দর। তো বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে আমার ফুলগুলো। আর নয়নতারাগুলি, এগুলিতে তো বৃষ্টি পড়ে না, তবু একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো আকাশের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, খুবই খারাপ, খুবই খারাপ আকাশের অবস্থা। কয়েকদিন আগে বন্যা হয়ে গেল, তারপরেও। আর দেখো আমার এই ছাদের সাথে যে পেঁপে গাছটা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো পেঁপে, কয়েকদিন আগে বাতাসে আমার অনেক বড় একটা পেঁপে, আর পেঁপে গাছটা ছিল চল্লিশ পঞ্চাশটা পেঁপে নিয়ে গাছটা পড়ে গেছে, এত বড় পেঁপে গাছ ছিল। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ পেঁপে গাছটা, ওটা ছাদের উপরে যেতে হয় পাড়ার জন্য। তো আরেকটা গাছ ছিল এখানে, খুবই বড় একটা গাছ ছিল, ওটা পড়ে গেছে বাতাসে। আর আর বাইরে বৃষ্টি হলে কি হবে বন্ধুরা, গরতে রান্না করে খেতে হবে। তাই এই আজকে এগুলি নিয়েছি, এই লতিগুলি, এগুলি বেছে নিচ্ছি। এ দেখো আরও আছে, এগুলি সুন্দর করে কেটে কুটে নিয়ে রান্না তো শুরু করতে হবে। তাড়াতাড়ি রান্নাটা না কমপ্লিট করে আমি ঘর থেকে বের হতে পারবো না, দশটার আগে কমপ্লিট করতে হবে। তাই এখন রান্নাটা শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, প্লাস এগুলি রানবো, আর মাছ আছে, মাছ দিয়ে অন্য কিছু একটা করে নেব। তো তাড়াতাড়ি করছি। আর এই দেখো বৃষ্টি, মানে কি বলবো, দেখো এই বৃষ্টির শব্দটা সারা দিন থাকবে, কারণ ছাদের উপরে প্রচণ্ড জল, প্রচণ্ড জল। তো দেখো বৃষ্টি। আর আমার এই সবজি গাছগুলি তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি আমার সবজি গাছগুলি। দেখো শশা গাছটা কতগুলা ফুল, আর ডাটা তো নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। আর আমার এই শশা গাছগুলি আর শিম গাছগুলি বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করব বুঝতে পারছি না, তার মধ্যে তো বৃষ্টি, জানি না এই বৃষ্টি কোন সময় শেষ হবে। আগেও মানে ধ্বংস করে গেছে, এখনো ধ্বংসের পথে বৃষ্টিটা, কিছু বলার নেই। এ দেখো বৃষ্টির মাত্রাটা কিন্তু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, ঠিক আছে, ও জোরে বৃষ্টি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে আর সেফ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। ঠিক আছে, বাই।